কলকাতার জাগ্রত তারাশঙ্করী পীঠের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তর কলকাতার বেলগাছিয়ার রেল কোয়ার্টারের কাছে আছে তারাশঙ্করী পীঠ, তবে এটি কোনো সতীপীঠ নয়। তারাশঙ্করী পীঠ এর আরও একটি আকর্ষণীয় হল নবমণ্ডী আসন। বাঘ, হাতি, শিয়াল, সাপ, অপঘাতে মৃত ব্যক্তি, চণ্ডাল ইত্যাদির নয়টি মাথার খুলি দিয়ে সজ্জিত এই আসন। মেট্রো করে বেলগাছিয়া স্টেশনে নেমে এক নম্বর গেট দিয়ে বের হয়ে রিকশায় উঠে কুণ্ডুলেনের এই তারাশঙ্করী পীঠের কথা বললেই পৌঁছে যাওয়া যায়। শ্যামবাজার থেকে কিছুটা দূরত্বে এই মন্দিরটি। এই মন্দিরের আকার, স্থাপনা, দেবীরূপ এবং আচার বিচার সম্পূর্ণ ভিন্ন অন্য মন্দিরের তুলনায়। ইংরেজি উনিশশো বাহান্ন সালে তন্ত্রসাধক দেবযোগী মহারাজ পরেশচন্দ্র পাল তন্ত্র সাধনা করে এই পীঠ স্থাপন করেন রেলের জমিতে। তিনতলা বিশিষ্ট এই মন্দির। মন্দিরের চূড়োয় গম্বুজ আকৃতি এবং তার ওপর শিবলিঙ্গ বর্তমান। কথিত রয়েছে এই মন্দির স্থাপনাকালে বেনারসের মণিকর্ণিকার ঘাট থেকে সধবার চিতার জ্বলন্ত কাঠ নিয়ে এসে যোনি মুদ্রায় হোমকুণ্ড তৈরি করে। সেই হোমকুণ্ড প্রচলিত করে পুজো ও তন্ত্র সাধনা শুরু করেন। তখন থেকে এই হোমকুণ্ডুর কাঠের যোগান দেওয়া হচ্ছে নিমতলা মহাশ্মশানের আতপোড়া চিতার কাঠ থেকে। এই হোমকুণ্ডের আগুনেই মায়ের আমিষ ভোগ তৈরি হয়, সঙ্গে পাঁচ রকমের তরকারিও তৈরি হয়। মায়ের গায়ের রং শ্যামা হলেও অতি ভয়ঙ্কর রুদ্রমূর্তি, অতি ভয়ঙ্কর দু চোখ, বড় বড় দাঁতে রক্তমাখা। নবমুণ্ডের আসনে বিরাজমান মা বর্তমানে নির্মাংস ঢেকে দেওয়া হয়েছে। এই মাকে বেষ্টনী করে চারিদিকে ঝুলছে অপঘাতের মুণ্ড। আগে একশো আটটা ছিল, বর্তমানে পঞ্চাশ থেকে পঞ্চান্নটি। কথিত রয়েছে এই যোগীরাজ যখন পুজো ও তন্ত্র সাধনায় বসতেন তখন যেন কোনো অশুভ শক্তির ব্যাঘাত না ঘটায় তার জন্য এদের জাগ্রত করে তবেই তিনি পুজোয় বসতেন। এই গর্ভগৃহের ভেতরটা গা ছমছমে হালকা আলোয় ভৌতিক পরিবেশের মতোই লাগে। দ্বিতীয় তলের ভিতরে আছে তার গুরু দেবযোগী মাধবজির মূর্তি, আর তৃতীয় তলে আছে মহাকালের মূর্তি। এক বিশাল উঁচু বেদি এবং তার ওপর ত্রিশূল। ত্রিশূলে গাঁথা রয়েছে রুদ্রাক্ষ, সাদা শিবলিঙ্গ এবং ফনা তোলা ধাতব সাপ। গর্ভগৃহে প্রবেশ নিষিদ্ধ, তবে দরজার সামনে থেকে দেবীকে দর্শন করা যায়। প্রায় অন্ধকারাচ্ছন্ন ঘরে স্মিত আলোয় দেবী তারাশঙ্করীর যে মূর্তি দেখা যায় তা দর্শন মাত্র কিঞ্চিত ভয় সঞ্চার করে। দেবীর গোলাকার চক্ষুর চাহানিতে উগ্রতা লক্ষ্য করা যায়। মাথায় রূপোর মুকুটে সাপের প্রতিকৃতি। দেবীর দাঁতগুলো প্রকটভাবে দৃশ্যমান এবং রক্তস্নাত।
ডান হাতে খাড়া কাটারি ও বাঁ হাতে রূপোর নরমুণ্ড বরাভয়। দেবীর পিছনে যে চালচিত্র রয়েছে তা দেখে মনে হয় যেন আগুন জ্বলছে। গর্ভগৃহে একটি প্রদীপ প্রজ্বলিত। দেবীর গায়ের রং নীলচে আকাশি। চোখের ভয়ঙ্কর দৃষ্টির দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে যেন বুক কেঁপে ওঠে। কাল ভৈরবের মূর্তি পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র এখানেই পূজিত হয় বলে কিছু ভক্তের দাবি। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।